আজকের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার gosaba বিধানসভায় আমতলী গ্রাম পঞ্চায়েতের পুঁইজালি মৌজায় যেভাবে নদী ভেড়ির ভাঙনের ফলে সাধারণ মানুষের চাষযোগ্য জমি, বাসভূমি আজকের নষ্ট হয়ে গিয়েছে, তা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই যে নদী ভেড়ির ভাঙন, সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি, হাজার হাজার বিঘা জমির ধান নষ্ট, বাগান নষ্ট, মাটির বাড়ি আজকে নষ্ট হয়ে গিয়েছে, তার সম্পূর্ণ দায়ভার বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসকে আজকে নিতে হবে। এদের অপদার্থতার জন্য, এদের ব্যর্থতার জন্য বারংবার এই সুন্দরবনের নদীমাতৃক এলাকার সমস্ত জরাজীর্ণ বাঁধগুলো আজকে ভেঙে গিয়ে আর মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিগত দিনে হাজার হাজার কোটি টাকা আজকের অ্যালটমেন্ট হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায়। শাসক দলের নেতা যারা রয়েছেন, প্রধান যারা রয়েছেন, বিধায়ক যারা রয়েছেন এবং সরকারি অফিসার, তাদের যৌথ কাটমানির উদ্যোগে নদী ভেড়ির ভাঙনগুলো আজকের রোধ করতে পারেনি, কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করতে পারেনি। যতটুকু কাজ করেছে আজকের টাকাগুলো আজকে লুট করেছে।
ইরিগেশন ডিপার্টমেন্টের টাকাগুলো আজকে লুট করেছে অপদার্থ অফিসারদের যৌথ উদ্যোগে। শাসক দলের কাটমানিখোর নেতাদের জন্য আজকের এই সমস্ত নদী ফেরিগুলোকে আজকের মাটি দিয়ে আর সংকীর্ণ জরাজীর্ণ অবস্থা আজকের রেখে দিয়েছে, যে কারণে আজকের ভরা কটালে সেই নদীর বাঁধগুলো আজকের ভেঙে যাচ্ছে।
প্রশাসনের এবং পঞ্চায়েতের তরফ থেকে এখানে আমাদের ত্রাণের বা নগরখানা খোলা হয়েছে, যাতে প্রত্যেকটা মানুষের সেফটি জায়গায় নিয়ে যাওয়া ফ্ল্যাশ সেন্টারে, এবং সেখানে খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সে ব্যবস্থা আমাদের প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। এবং তাৎক্ষণিক যেগুলো আমাদের করা দরকার, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের আমতলী অঞ্চলের উপপ্রধান সাহেব রঞ্জন কুমার মণ্ডলের তত্ত্বাবধানে এখানকার পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন নীলিমা মণ্ডলের এবং পঞ্চায়েত সমিতির আরেকজন সদস্য যিনি আছেন ধীমান মণ্ডল থেকে শুরু করে এখানকার নেতৃত্বরা সবাই একত্রিতভাবে এখানে ঝাঁপ দিয়ে এবং গ্রামবাসীবৃন্দ সকলকে নিয়ে একটা বাঁধটাকে যত তাড়াতাড়ি পাওয়া যায় কংক্রিট যাতে করা যায় সেদিকের জন্য আমিও আবেদন করব সকলের পক্ষ থেকে। এবং সেই সাথে সাথে এই রায়মঙ্গলের নদীর যে বাঁধের অবস্থা, আগামী দিনে যদি আমাদের পুরোটা কংক্রিটের বাঁধ না হয় আগামী দিনে আরও বড় ধরনের ক্ষতি নেমে আসবে বলে আমরা মনে করি। তাই গ্রামবাসীর তরফ থেকে আপমর গ্রামবাসীর বিন্দুর পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি সরকারের কাছে, যাতে আমাদের এই আমতলী অঞ্চলের পুঁইজালি মৌজার টোটাল যে নদী বাঁধটা আছে রায়মঙ্গলের গা ধরে, এটাকে কংক্রিটের বাঁধ হোক, এই আবেদন রাখি এবং আগামী দিনে যেন আমরা নির্ভরসায় সুস্থভাবে বসবাস করতে পারি এইটুকু।
গ্রামে যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কয়েক হাজার বিঘা জমির ফসল নষ্ট, মাছ থেকে শুরু করে আপনার সবজি থেকে শুরু করে সব কিছুই গরিব মানুষের নষ্ট হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে মানুষ বাড়িতে থাকতেও পারছে না, বাড়িতে থাকার মতো পরিস্থিতি নেই। বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখছেন, আপনারা এসছেন যখন আপনারা ঘুরে দেখলেও বুঝতে পারবেন গ্রামের মানুষ বাড়িতে থাকার মতো পরিস্থিতি নেই। তারা রাস্তার উপরে তাঁবু পেতে কারো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে থাকছে। তো তাদের কোনো রকমে ত্রাণ দিয়ে আমাদের বিডিও অফিস থেকে আমাদের মাননীয় রঞ্জন মণ্ডল, আমাদের উপপ্রধান সাহেব বর্তমানে, ওনার প্রচেষ্টায় সেই সব মানুষগুলোকে খিচুড়ি রান্না করে, কখনো ভাত তরকারি রান্না করে দেওয়া হচ্ছে। রাত্রে উনি সারা রাত এই বাঁধের উপর থেকে বাঁধ যাতে খুব তাড়াতাড়ি নির্মিত হয় সেজন্য উনি আপ্রাণ চেষ্টা করছেন গ্রামের মানুষদেরকে নিয়ে, আমাদের রঞ্জন মণ্ডল। তো দেখা যাচ্ছে এই বাঁধ আজকের থেকে না, বহু আগের থেকে এই রায়মঙ্গল ভাঙ ভাঙনটা থেকেই যাচ্ছে। তো এডুকেশন থেকে যতটা পারেন রক্ষা করেন, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, যেভাবে ভাঙনের রূপ নিয়েছে, এটা আমি আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা সাথে সাথে আমাদের জেলার কাছে আমি আবেদন রাখবো বা অনুরোধ রাখবো যাতে আমাদের এই পুঁইজালি হরিতলা এই জায়গার যে বাঁধ বাঁধটা কংক্রিট হয় এবং মানুষ, গ্রামের সাধারণ গরিব মানুষ যাতে সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারে, এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ রাখবো আগামী দিনে মানুষ যেন এই বন্যার কবল থেকে রেহাই পায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।